সকালবেলায় ছাদে এসে দেখছি আবারও একটি ফুল ফুটেছে। একরকম ভেবে এলাম যে এই এই কাজগুলো আছে, আবার এসে দেখি আর একরকম কাজ ঠিক থেকে যায়। তো আমাদের কাছে সব সময় সব কাজ বলে আসে না, আবার কিছু কাজ থাকে যেগুলোতে আঁশও মেটে না আমাদের। তো এসে যখনই দেখলাম এটি তো আমাকে পরাগায়ন করে দিতেই হয়। এই যে রেণুটি চলে এসছে, এটি করার পরে আবার চলে যাব অন্যদিকে, দেখি কি কাজ আবার না বলে এসেছে। এখানেও কয়েকটি আতার পরাগায়ন করে দেব। পরাগায়নের ফলটি কি হয়েছে আপনাদেরকে একটু দেখাই। আমি যে করে করে যাচ্ছি, এ দেখুন এখানে দুটো। সাধারণত অনেকেই বলছেন আমাকে কমেন্টে যে আতা ধরছে না, বড় হচ্ছে গাছ কিন্তু ধরছে না, কিন্তু আমার তো ভালোই ধরছে। এই যে এছাড়া এখানে একটি বেশ বড় হয়েছে, ওই দেখুন ওখানে একটি। তো এই ছোট গাছটিতে 14-15টা ধরেছে অলরেডি, এছাড়াও আরও হবে। তো আমি এই তুলিটাতে এই রেণুগুলো একটু সরিয়ে দিই আগে। এটা তো ড্রাগনের পরাগায়ন করলাম, এই রেণুগুলো সরিয়ে দিয়ে একটু ঝেড়ে ঝেড়ে দিয়ে এরও কটি করে দেব। তবু আমি বলবো পরাগায়ন করার পরেও যে ধরবে যেটা, সেগুলো যে সব দাঁড়াবে তা নয়, কারণ কিছু ফল তো ঝরে যাবেই প্রকৃতির নিয়মে। আগেও দেখিয়েছি আমি পরাগায়ন কি করে করছি। যে সমস্ত ফুলগুলোর মুখগুলো বেশি বড় সেখান থেকে রেণুটি নিয়ে যেগুলির মুখগুলি খুব খোলেনি সেগুলিতে দিয়ে দেব। আর পরাগায়ন আতা গাছের হ্যান্ড পলিনেশন করে দেওয়াই বেশি ভালো, কারণ এতে তো মৌমাছি প্রজাপতি নয়, গুবরে পোকা এসে এর পরাগায়ন করে যায়।
এখানে আবার এটি কেটে দিতে হবে, সাথে সাথেই কেটে দেওয়াটা ভালো না, দুদিন তিন দিন হয়ে যাওয়ার পরে কেটে দেওয়াই ভালো, কেননা ফুলটি একটু তলার দিকে ঝুলে যাবে শুকিয়ে, তারপরে করে দেওয়াই ভালো। আতা গাছের পরাগায়নের পরে আবার চলে এলাম এদিকে। গাছগুলো এমন অবস্থা হয় প্রতিদিনই এগুলো কাটার থাকে, প্রতিদিনই। এগুলো তো অযথা শক্তি ক্ষয় হয়ে যায়, না হলে ফল বড় হবে না, ফুল আসবে না গাছে, যদি এগুলো ক্রমাগত বেড়ে চলে। তো এই কাজগুলো থাকেই। এই দিকেও দেখছি আবারও হয়ে গেছে, এখানেও একটি কুড়ি এসছে। তো ড্রাগন এবার পরপর ধরতেই থাকবে, একদম সেই সেপ্টেম্বর অক্টোবর অবধি ধরতেই থাকবে। এখানে আরেকটি কুড়ি এসছে, এই যে এখানে একটি, আর এটি তো দেখালাম, এখানেও একটি এসছে। আর সম্ভবত এটি আসছিল কিন্তু কোনো কারণে পচে গেছে। এখানেও একটি এসছে। এই যে পরাগায়নের ফল কি হয় দেখুন আপনারা, আমি তো আপনাদের সামনেই করি। এই যে দেখতে পাচ্ছেন, এটাতে ঝুলিয়ে দিয়েছি। এই যে হ্যান্ড পলিনেশন করলে ফলটি সহজে বেড়ে যায়। আবার এই যে এইগুলি হুট করেই প্রচণ্ড রোদ্দুর বলে পেকে গেল। তো কটি তুলতেই হবে, না হলে আমি খুব ভালোবাসি গাছে যদি লাল লঙ্কা হয়ে থাকে। আর সাবধানে তুলতেও হচ্ছে, কারণ এখানটাতে আমার একটু লেবু গাছটা সামনে আছে, লেগে যাচ্ছে, আবারও ফুলও ঝরে যেতে পারে লঙ্কা গাছের। খুব সাবধানে তাই করতে হচ্ছে। গাছ থেকে পাকা লঙ্কা আমি এভাবে তুলি এবং কিছু লঙ্কা আবার এর থেকে আবার শুকনোও করতে দিই, যেগুলো সাধারণত আপনারা জানেন যারা বাড়িতে রান্না করেন, কাঁচা লঙ্কার একরকম টেস্ট আর শুকনো লঙ্কার এরকম টেস্ট। তো বিশেষ করে কোনো ডাল টাল এই সমস্ত ফোড়নে দিতে কিন্তু আমি শুকনো লঙ্কা খুব পছন্দ করি। অবশ্যই সেটা আমার গাছেরই হয়। আর শুকনো লঙ্কা বলতে এই গাছেরগুলোই আরও একটু শুকনো করে দিই, যেগুলো লাল লাল তুলি সেগুলো আর একটু শুকনো করে দিই। 12 মাসই এইভাবে করতে থাকি, আবার এইরকমভাবেই গাছ হতে থাকে। আমি আপনাদেরকে দেখিয়েছি যে মশলাদানিতে যে লঙ্কাগুলো রাখি তাতে কত লঙ্কার বীজ শুকিয়ে যেগুলো পড়ে থাকে তলায়, সেগুলোই আবার মাটির সাথে মিশিয়ে দিই, এত চারা বেরিয়ে যায়, সবগুলো লাগানোও সম্ভব হয় না। দেখতে পাচ্ছেন এই 4টে 5টা গাছেই কত লঙ্কা ধরে আছে এবং 12 মাস এইভাবেই লঙ্কা পেতে থাকি আমি। এখানে আর নোটে হয়ে কাজ নেই, তাই এটাকে তুলে দিলাম। এবার কিছু আমি একটু নোটেও তুলে নিই। জানা থাকলেও হয়তো ভাবি যে আজকে এটা করব না, কিন্তু তা সত্ত্বেও কী হয়, কিছু কাজ থেকেই যায়, মনে হয় এসে সেটা করি। তাই আজকে যেমন ভেবেছিলাম যে নোটে আমি তুলব না, কিন্তু এত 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 হয়েছে যে খানিকটা না তুললে এরাও জায়গা পাচ্ছে না, পাশাপাশি বড় হওয়ার জায়গা পাচ্ছে না। দেখুন কতটা তুলে নিলাম। এখান থেকেও তুলে নেব, শুধু তুলে নেব না, আমি কিছু গাছ এখান থেকে একবারেই তুলে দেব, কারণ এখানে না হলে আম গাছটি আমার নষ্ট হয়ে যাবে। এই আম গাছটি নিচে একটু হাফ ড্রামে লাগাবো। দেখতে পাচ্ছেন কীরকম গাছ কীরকমভাবে সুন্দরভাবে বাড়ছে।
কোনো পাত্র আনিনি, মেঝের মধ্যেই নামিয়ে রাখলাম। বলে আসে না, সবসময় ভাবি না যে এটা করব, কিন্তু এসে দেখি করতে হয়। যেমন এই উচ্ছেটা তুলে নিলাম, এখান থেকে আর কিচ্ছু তুলবো না আজকে, কারণ একটু ছাদটাও আরেকবার পরিষ্কার করব। আর বলছিলাম যেটি আঁশ মেটে না যে কাজগুলিতে, এই যে পরিষ্কার করার দিকে, পরিষ্কার করেও যেন মনে হয় যে আরও একটু সুন্দর লাগবে কি করে, আর একটু দেখতে ভালো লাগবে কি করে, গাছের কোন পাতাটি শুকিয়ে গেছে, কোন ডালটি থেকে এখন ফুল হবে না, এইগুলো করে কিন্তু আর আঁশ মেটে না, মনে আর একটু করি আর একটু করি। তো এগুলো তো থাকেই প্রচুর কাজ, কিছু ডাল কাটা থাকে, কিছু হয়তো যেহেতু সমস্ত কাজটাই অর্গানিকভাবে করি, তাই কখনো যদি দেখি যে কোনো গাছের পাতায় কোনো একটু রকম পোকা বা কিছু, তাহলে সেক্ষেত্রে কী করি, হাতে করে সেই পাতাটি কেটে দিই বা ডালটি কেটে দিই। আবার কিছু নিম জলও কখনো ছড়াতে হয়। তবে আমি উপর দিকে একদম গাছ ছোট অবস্থায় যখন শাকগুলি কাটি, ডাল ফাল কেটে নেওয়ার পরে এই যে এই অবস্থায় কিন্তু আমি এই অবস্থায় কিন্তু উপর থেকে নিম জল ছড়াবো না, ছড়াবো না। আমি যদি এগুলো কেটে কেটে দিই, তারপর একবার নিম জল ছড়িয়ে দেব, তারপর যে ডালগুলি বেরোবে সেই ডালগুলি আবার তুলে তুলে খেয়ে নিই। তো এই রকম কাজ কিন্তু ছাদে থাকেই, যার জন্য আমি বলি যে কিছু কাজ বলে আসে না, আবার সব কাজ করেও আঁশ মেটে না। পরিষ্কার করলেও ছাদে তো ডাস্ট ওড়ে, ধুলো ময়লা ছাদে ওড়ে, এবং প্রতিদিনই পরিষ্কার করতে হয়। কাল পরিষ্কার হয়েছে, কিন্তু তারপরেও কিছু কিছু পাতা নোংরা পড়েছে, যেমন এই দিকটায় পড়েছে। তো এই সমস্ত কাজগুলি যত করব তত ছাদে এসে নিজেদেরই ভালো লাগবে। ছাদটি পরিষ্কার তো রাখতেই হবে, তার উপর নিজেদেরও ভালো লাগবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্টে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব না করে যাবেন না। গাছ করুন, খুব ভালো থাকুন। দেখা হবে আবার পরের ভিডিওতে।